গাছটাকে কি বাঁচাতে পারবো? দেখতে পাচ্ছেন বর্ষাকালে এই জায়গাটায় জল উঠে গিয়েছিল, যে গাছটার রুটটা এইভাবে ড্যামেজ হয়েছে, এখন এই সিচুয়েশান আছে। বলতে পারছি না যে এই গাছটাকে আমি বাঁচাতে পারবো, তবে চেষ্টা করে যাব, কি হয় সেই আপডেটটা আমি দেবো। আপাতত তিন দিন আগে এই গাছের গোড়ায় আমি হিউমিক অ্যাসিড আর সাফ ফাঙ্গিসাইড গুলে দিয়েছি আর কি। হিউমিক অ্যাসিড দিয়েছি গাছের গোড়াতে, সাফ ফাঙ্গিসাইড গুলে দিয়েছি। এই জায়গাটা দেখতে পাচ্ছেন পোকা লেগে পুরো ভেতরে চলে গেছে। তো সাথে ওই এমামেকটিন বেনজয়েড ওষুধও দিয়েছি। এই সিচুয়েশান আছে, পাতা ঝরে যাচ্ছে। হিউমিক অ্যাসিড সাফ ফাঙ্গিসাইড একসাথে দিয়েছি। আজকে রুট হরমোন দেবো, রুট হরমোন দেবো, আর সাথে দেবো হচ্ছে হাইড্রোজেন পারক্সাইড। এই দু লিটার জল আছে, এই টোটাল হাইড্রোজেন পারক্সাইড এটা আমি দেবো শেষ শেষটা। এটা ওই রুটে অক্সিজেনের অনুমানু, ওই অক্সিজেনের যে অণু যেটা আছে সেটাকে আর কি বৃদ্ধি করবে। একজন এক্সপার্টের থেকে জেনেছি, আমি সায়েন্সের ছাত্র নয়। তো এই চেষ্টাটা করব, এই দু লিটার জলে এটা দেবো, দিয়ে গাছে গোড়ায় ঢেলে দেবো। রুট হরমোনটা আমার এই রুমে আছে দূরে, রুট হরমোনটাও নিয়ে আসবো, দিয়ে একসাথে মিশিয়ে দেবো। এবার পরবর্তী সময় পুরো আপডেট আমি দেবো গাছটাকে বাঁচাতে পারলাম কিনা। গাছে এই সিচুয়েশান দেখুন পুরো শুকিয়ে যাচ্ছে, খুব খারাপ লাগছে। ঈশ্বর যেন এই গাছটাকে বাঁচিয়ে দেয়। স্টপ করলাম, পরবর্তী আপডেট আপনাদের দেবো। যদি আমি সফল হই তাহলে আপনারাও এই সমস্যায় পড়লে পরে আপনারা সেটা অ্যাপ্লাই করবেন। রুট হরমোন দেখছেন এইটা, এইটা আমি এই দু লিটার জলে তিন চামচ দেবো, তিন চামচ দিয়ে দিচ্ছি। দুই তিন, দু না দুই দিলাম, হ্যাঁ তিন চামচ দিয়ে দিলাম। এবার দেবো হচ্ছে হাইড্রোজেন পারক্সাইড। এটা লোকাল ওষুধ দোকানে পেয়ে যাবেন, চল্লিশ টাকা দাম নিয়েছে। Hydrogen peroxide six percent, six six percent, হ্যাঁ সিক্স পার্সেন্ট। এটাকে পুরোটা ঢেলে দেবো, আমি সিলটাকে কাটবো। হাইড্রোজেন পারক্সাইডের সিলটা আমি কেটে নিয়েছি। এবার এটাকে আমি পুরোটা এর মধ্যে ঢেলে দেবো, পুরোটা, ব্যাস। দিয়ে জলটাকে পুরোপুরি গুলিয়ে নেব। গুলিয়ে নেওয়ার পরে এটাকে একটা কিছু দিয়ে গোলাতে হবে।
দিয়ে এটাকে দিয়ে এই যে এটাকে দিয়ে গুলিয়ে দেবো। এই জলটাকে আমি, ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, কারণ এই জলটাকে আমি অল্প অল্প করে অল্প অল্প করে পুরো দু লিটার জলটা আমি দেবো, প্রায় অন্তত দশ থেকে পনেরো মিনিট ধরে। তাহলে জলটা উপচে আর কি বাইরে পালিয়ে যাবে না, যেন প্রতিটা জলই আর কি ধীরে ধীরে সে করে পৌঁছায়, সেই জন্য আমি জলটাকে ধীরে ধীরে দেবো। তো ভিডিওটাকে আর বেশি লম্বা করবো না, আমি গাছ আছে গাছে করে দেবো এবং পরবর্তী সময় আমি আপডেট দেবো যে গাছটা বাঁচাতে পারলাম কিনা। ঈশ্বরই জানে এই গাছকে আমি বাঁচাতে পারবো কিনা, তবু আমি শেষ চেষ্টাটা আমি করলাম। এরপরে আরেকদিন আমি হিউমিক অ্যাসিড দেবো, তারপর দেখা যায় কী হয়। জলটা দিতে সময় লাগবে, তো আমি ভিডিওটা আর লম্বা করবো না, পরবর্তী আপডেটের অপেক্ষায় থাকবো। ধন্যবাদ। সেই জলটা এখনও প্রায় দশ মিনিটের ওপর হয়ে গেছে, আমি একটু একটু করে গোড়ায় দিচ্ছি, এখনও পর্যন্ত দেখতে পাচ্ছেন এই পজিশন রয়েছে। এই একটু একটু দিলে পরে কি হয়, জলটা ধীরে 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 একদম শেকড় পর্যন্ত পৌঁছায়। আর আমি যদি হপকা একসাথে ঢেলে দিলাম, অনেক জল সাইডে চলে যায়, বেরিয়ে যায়, উপচে যায়, বা দূরের মাটি পায়, কাছের মাটিটা পায় না। যাতে আমি চাই জলটা পুরোটাই শেকড়ে যাক।